নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। সংসারের কাজ মোটামুটি কিছুটা এগিয়ে নিয়ে এসেছি। আর এই দেখো, আজকে আমি রান্না করতে চলেছি। এই দেখতে পাচ্ছ, অ্যারেঞ্জ করে নিয়েছি। এখানে আছে বাঁধাকপি কুচানো, কাঁচা লঙ্কা কুচি, গাজর নিয়েছি গ্রেট করা, আর আলু গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে সুজি। এই দিয়ে আমি একটু ভেজিটেবিল, একটু চপ বলতে পারো, বড়া, যাই হোক সেটাই ভাজবো। আর এখন গাজরের সিজন, ভালো ভালো গাজর পাওয়া যায়, তাই ভাবলাম দেখি একটা নিরামিষ কিছু তৈরি করা যায় কি না। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই দেখো কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এই জলটা একটু গরম হবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, একটু স্বাদ মতো লবণ। আমি এক এক করে এর মধ্যে এই বাঁধাকপি কুচানোটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আর এখানে আলু আলুটা দিয়ে দিলাম, আর এর মধ্যে এই যে গাজরগুলো সবার লাস্টে গাজর দিয়ে দিলাম। এটা একটু সিদ্ধ করে নিই। এখন এর মধ্যে আমি সুজিটা ঢেলে দেব, দিয়ে নাড়িয়ে নেব। এটা একটা সুজিটা সিদ্ধ করে একটা ডোয়ের মতো করে নেব। একটু পরে আসছি। এর মধ্যে এখন দিয়ে দিব একটু আদা, থেতো করে রেখেছিলাম আদা দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটা ভাজা মশলা দিয়ে দেব। এই দেখো ভাজলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে একটু সেন্ট করবে। এটা এখন আমার এইভাবে একটু শুকিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, এখন গরম আছে। তো এখানে আমি একটু চালের গুঁড়ো দেব, দিয়ে এটা একটু ভালো করে মেখে নেব। আর একটু আমি অল্প সামান্য একটু ময়দা দেব, দিয়ে এটা ভালো করে মেখে চপের আকারে তৈরি করব। গরম আছে, মেখে তারপর চপের আকার গড়ে তুলব।
একটা একটা করে আমি চপের আকারে তৈরি করে নিলাম। এখন আমি তেলে ভাজবো। তো চলো তেলে ভাজা শুরু করে দিই।
বন্ধুরা এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে ছেড়ে দিই। আস্তে আস্তে গ্যাস আস্তে করে দিয়ে ভেজে নেব। দেখো একটা একটা করে এই যে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আস্তে আস্তে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আর বেশ মুচমুচে হচ্ছে, খেতেও ভালো লাগবে। এটার মধ্যে কোনো পেঁয়াজ দেওয়া হয়নি, এটা নিরামিষ মতো একটা চপ বানাচ্ছি।
সবগুলো চপ ভেজে নামিয়ে নিলাম, এই দেখো হয়ে গেছে। তো এখন খাবার জন্য বসে আছে, খেতে দেবো সবাইকে। তো বন্ধুরা দেখো আমার এই চপগুলো ভাজা হয়ে গেছে। তো এখন টমেটো সস দিয়ে খাবার অপেক্ষায় আছে, তো খেতে দেব। আর তোমরা খেয়ে দেখো এভাবে বানিয়ে, ভীষণ ভালো হয়। যারা পেঁয়াজ খেতে চায় না তাদের জন্য তো খুব ভালো একটা আইটেম। তো তোমরা এটা বিকেলে জলখাবারে বা সন্ধ্যা চায়ের সঙ্গেও খেতে পারো, বেশ মুচমুচে হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। টক ঝাল মিষ্টি টমেটো সস দিয়ে এখন চপগুলো সবাইকে খেতে দিই।